চিবিয়ে খেয়েছি। কি করে বলছো এরকম কথা তুমি গুণের ভাবি?
আমি কারো ভাবি হইতে পারবো না, ভাবি হওয়ার লোক মেলা ঢেমন আছে দেখা তোদের। হ্যালো গাল দিবি না লো।
এসব কি হচ্ছে কি রে পাকান বেগম?
আমি নাইলে ঢেমন, আর তুই কি? তুই খুব ভালো নাকি? ঠিক বাড়ার মাথা, যখন থেকে এই বাড়িতে জন্ম নিয়েছি তখন থেকে অশান্তি ঝগড়াই শুনছি আমি। আগে জানলে বাড়া এই বাড়িতে জন্ম নিতাম না বাড়া। ভালো মুখে তো আব্বা নিজের বোনকে শাসন করতে পারছে না, তোমার বড় বড় কথা মারাইছে। ও মাই আমার কি হবে গো, কি কথাবার্তা গো।
তোর কাছে কি বড় বুড়ো মানুষের রু আছে না কি বে? হবে তুই যে এই চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট হইলো তুই হয়েছিস, তুই এত কথা শিখলি কি করিবে?
বায়া পেয়ে শুনলাম, তুমি যেভাবে শিখেছো সেভাবে আমিও শিখেছি।
শালা কঠিন যন্ত্রণায় পড়লাম তোর এই শালোকে জন্ম দিয়ে।
বুক কাটতে আমার মায়ের কাছে তোকে শুনতে কে বলেছিল বে? তুই বাথরুমে হ্যান্ডেল মারলি না কা? এই ছোড়া, কি কথাবার্তা রে? আমাকে ওরকম কথা বলবে কেন? ও মাই আমার কি হবে গো? তোমার বিয়ে হবে আর আমি কোন জায়গায় যাব।
ই কি বে, বড় মা হয়ে যাবে তোর?
তাহলে তুমি আমার বড় আব্বা হইতে তো?
কালো কুকুর,
আপনার পেছনে আছি বলেন।
এই শালোকে লিগে পাকে পুঁতি দেয় তো।
পাকে পুঁতি দিলে উঠি তোলাই আমি।
বে শালো, আমি কি তোর আব্বা হচ্ছি বে? ও কি কথাবার্তা বে তোর?
তুমি বমন করছো কেন গো ছোট ছেলের সাথে? এবার তুই এই বাড়ি থেকে পাই তো, তোমার অন্য লোককে বিয়ে করে নিতে পাই তো।
কি বললি তুই?
যা বলছি ঠিকই বলছি, তোমার বাড়িতে জন্ম নিয়ে মারা ভুলে গেল, তখন থেকে ঝগড়া অশান্তি শুনছি। একটু ভালো মন্দ খাবার নিয়ে তো খাই আমি।
আরে আব্বা, আমি জীবনে বহু ছেলে দেখলাম, তোর মতো ছেলে এই সাত পর্দার ভিতরে পাকা ছেলে শুধু তোকেই দেখলাম।
সত্যি করে বলতে তো আব্বা?
আমার তো মনে হচ্ছে তুই আমার আব্বা বে, আর আমি তো ছেলে।
তুমি খেলা আন্ডার প্যানের ফিতে। এইগুলোকে বলে বারো পানির পয়দা ছেলে, নাইলে আবার জন্ম হওয়ার পর থেকে এত কথা বলে। এবার দেখ কি বলছে দাদা। এলে পাতা কুকুর বিট্টি, আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার জগ জিনতে ভাতার, ওই আমাকে হাওয়া দিয়েছিল। আর তুই বললি কোন মুখে আমার ছেলে বারো পানির পয়দা?
এত জিরিবিরি কেন করছিস পাকান বেগম?
তুমি আমার নামে গোটা বাড়ি যদি না লেখো, তুমি আধখানা বাড়ি লিখে দেবো বলে দিলাম তোমাকে আমি।
এই ফেদা লিখবো, তখন যা এখান থেকে, মাথা খারাপ করে দিই না, এখনই মারতে লাগবো পাড়া, যা চোখের সামনে থেকে যা।
এখন মারবা তুমি আমাকে তাই তো?
বৌদি যাও না, দাদা বলছে তো তোমাকে বাড়ি অর্ধেক ভাগ দেবে।
তোকে আমি বলে রাখলাম এমএলএ বিকাশ দত্ত, তুই আমার ভাগ আমাকে দিয়ে দিবি। তুই আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসবি না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি করবো তোর। মনে থাকে যেন আমার এই কথাটা।
বড় ভাই, তোমার তো বাড়ি ঘর জমি জায়গা অনেক আছে, বৌদি নামে এক দেড় কাটার মতো লিখে দেবা তুমি।
বে এটা আমি দুবো না বলিছি, এই যে ছেলেটা হইলো সবাই মিলে একটা আনন্দ করে একটা নাম রাখবে নাকি এসে অশান্তি ঝগড়া লাগিয়ে দিল। তুই তো সবই দেখলি।
সে তো বুঝতে পারছি বড় বৌদি একটু অবুঝ আছে।
ও বুঝলাই ভাই, ওইসব বুঝলা তো হিংসা মনে।
ওসব পাঁচ কথা তুলে আর লাভ হবে না, ঠিক আছে?
আমি তুলি না, ওরাই সব তুলি তুলি বেড়াই।
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও এখন।
বড় ভাই তাহলে একটা ছেলেটার নাম ফাম রেখে দেন।
হ্যাঁ, নাম তো একটা রাখতেই হবে, নাহলে সমাজে পরিচয় পাবে কি করে?
কি নাম রাখা যায় বলো দেখিনি বড় ভাই?
কি বড় হইলে এখন কি যে যন্ত্র হবে এখন বুঝা মুশকিল, এখন কি নাম রাখবো সেটাই তো বুঝতে পারছি না রে।
বাপ হয়ে একটা ছেলের নাম খুঁজে পেয়েছে না।
তা তুমি বলো কি নাম রাখবো?
তোমার নাম তো এমএলএ বিকাশ দত্ত, ওই টান করি একটা রাখো।
ঠিকই বলছে বড় ভাই, টানে টানে মিলে যাবে।
দূর বাল, আমার টানে টানে মিলে গেলেই হয়ে যাবে নাকি? এ যা আমার ছেলে, ইয়ার সুন্দর দিকে একটা নাম রাখতে হবে যাতে এক ডাকে একে সবাই চিনতে পারে।
ঠিক আছে বলতে আব্বা, ভালো দেখে একটা নাম রাখো তো আব্বা।
তোর নামটা বানাচ্ছি কি রাখবো কি রাখবো সেটাই ভেবে পেছি না রে।
বড় ভাই আমি বলি কি, তোমার ছেলের নামটা হুচুক দুমা রেখে দাও।
আরে খানকি ছেলে হুচুক দেওয়া মারাইতে।
ই কি রে, গাল দিচ্ছিস কেন বে?
তো বলছি কেন হুচুক দেওয়া নাম রাখবে?